এই মুহূর্তে আছি গোপালপুর ঘাটে। তো রমজানে ঘাটের মানুষের জীবন এবং ঘাটের অবস্থা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ভাই ব্রাদার, কি অবস্থা আজকে?
আলহামদুলিল্লাহ।
আমাদের যারা সাইকেল চালক এবং রিক্সা চালক এবং অটো বাইক চালক আছেন, কি অবস্থা? যাত্রীর অবস্থা কি অবস্থা?
যাত্রী নাই ভাই।
কারণ কি?
কারণ কেন আল্লাহ ভালো জানে, আল্লাহ জানে।
আমি আজকে এক টাকা কামাই করি নাই, সকালে এসে এক টাকা কামাই করি।
সকাল থেকে একটা গোনা
2 নম্বর প্লেস আছে।
আর বেলা বাজে 11:30।
11:30।
হ্যাঁ, লোক নাই, লোক নাই
মানে রমজানের কারণে কমে গেছে না কি কারণে?
রমজানের কারণে
ও,
রমজানের কারণে কমছে, তারপরে তো এই সময় কম হোক বেশি হোক থাকে, ওরকম কোনো কিছুই নাই।
এবার নাই।
হোক বেশি হোক একটু থাকে, কিন্তু এরকম নাই।
আমরা এখন যাব যে লঞ্চের যারা রয়েছেন লঞ্চের ঘাটে যে কি অবস্থা। ইমরান ভাই, যাত্রী সাধারণের কি অবস্থা?
নাই ভাই, একেবারে যাত্রী নাই, খালি লস। আসেন লঞ্চ চালাতে একটা সাক্ষাৎকার লস।
এটা সাক্ষাৎকার নেব। যাত্রী কমছে কবে থেকে?
মুরব্বী সাক্ষাৎকার, মুরব্বী হয়েছে লঞ্চের মাস্টার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জোরে জোরে কথা বল।
আল্লাহ রাখছে ভালোই।
কি অবস্থা যাত্রীর?
যাত্রী নাই, যাত্রী নাই।
কি কারণে নেই বল?
রোজা রমজানের জন্য লোক নাই।
আজকে কয়জন, কয়টা ক্যাশ হয়েছে? কয় টাকা ক্যাশ হলো?
12 জন, 12 জন,
আজকে যে বন্ধু কাটছি হলো 12 জন,
12 জন।
8 মিনিট 7 মিনিট আছে।
12 জনে কয় টাকা পাওয়া গেল?
660, 60,
600, 660। এটা হচ্ছে মেসার্স চৌধুরী। তবে 660 টাকা ক্যাশ হলো। যাত্রী কয়জন?
660 টাকা।
এটা হচ্ছে Messrs Chowdhury brothers navigation com M.
12 জন, 12 জন, 12 জন।
এই লঞ্চটায় আপনার মানে এই মৈনট ঘাটে যাইতে কত টাকা খরচ হবে?
আমার 1500 টাকার মতো,
1500 টাকা। পাইলেন 600 টাকা। তারপরে আপনার বেতন,
বাকিটা লস।
তেল খরচ
কর্মচারী বেতন, তেল খরচ।
মালিক তো এই লস দিয়ে চালাবে লাগছে, তাহলে টাকা হয় না।
এখন এখন করণীয় কি?
আমি কারণ হয়তো চালাতে হবে লস দিয়ে, আর নাহলে লাইন ছেড়ে দিতে হবে।
আশা করা যায় যে আবার কয়েকটা দিন গেলে এই মানে ঈদের একটা 2-4 দিন আগে আবার একটু লসটা পোষা যেতে পারে।
ঈদের এক দিয়ে একটু ভালো হতে পারে,
27-এর পরে যদি
এরকম হতে পারে।
ইমরান ভাই, যাত্রী সাধারণের কি অবস্থা?
রোজা রমজান মাসে যাত্রী সাধারণ খুবই কম, খুবই কম। প্রত্যেকটা লঞ্চে 1500 1800 করে লস, তিন টিপে, তিন টিপে। অনেকে টিপ ছেড়ে দিতেছে, আপনার 8 জন 7 জন 10 জন।
স্পিড বোটের যাত্রী কেমন হয়?
না, ওখানেও যাত্রী কম, অনেক টাইম পর পর একটা করে লঞ্চ বোট
যার কারণে আর কি।
জি জি, রোজার কারণে।
আমরা যেটা দেখলাম যে যাত্রী নেই বললেই চলে। আমরা লঞ্চের ভেতরটা আপনাদেরকে একটু দেখাবো। এত বড় একটা লঞ্চে যাত্রী মাত্র কয়জন উঠলো ভাই? যাত্রী কয়জন হইলো? কয়জন যাত্রী হইলো আপনাদের দেখাই। এই হচ্ছে যাত্রীর অবস্থা, আর নেই, পুরো সিট খালি। যাত্রী সিট ফাঁকা রয়েছে, প্রচুর সিট ফাঁকা, কিন্তু যাত্রী নাই। ভাই কোথায় যাবেন? ঢাকা যাবেন। কোথা থেকে আসছেন?
আজ মনে
আকর থেকে। যাত্রী তো একেবারেই কম। ঈদ কি বাড়িতে আসে করবেন না আবার? তো এই হচ্ছে ভেতরের অবস্থাটা দেখালাম, এবার একটু উপরে যাই। ভাই, যাত্রীর কি অবস্থা কোন তো?
স্যার লোকজন খুবই কম, রমজান পড়তে পারে স্যার, প্রত্যেক দিন লস স্যার। এর পর্যন্ত তেলের টাকা প্রত্যেক দৈনিক গায়ে বাজে 1000-1200 টাকার তেল লাগে প্রত্যেকটা ট্রিপে 600 টাকা, 700 টাকা, 900 টাকা, 1000 টাকা কালেকশন। এই এতে আমাদের খোরাইটা খাওয়ানোরটাও হয় না, বেতন তো কোম্পানির গায়ে বাজে, কিন্তু খোরাইটাও বাজে, তেলেরটাও বাজে।
তাই
জি,
সব মিলে যাত্রী সংকট আর কি। তবে এই রাস্তাটি কিন্তু বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল, এই রমজানের কারণে যাত্রীর পরিমাণ কমে গেছে। আর আমরা যেটা দেখি যে স্পিড বোটেও কিন্তু আপনার যেটা যে দীর্ঘক্ষণ সময় নিয়ে তারপরে হচ্ছে যাত্রী ফুলফিল হলে একটি বোট ছাড়া হয়। এই হচ্ছে বর্তমানে গোপালপুর ঘাটের অবস্থা। লস গুনতেছে মানে নৌযানের যে মালিক রয়েছে বা এবং যার যে খাওয়া খরচ, সেই খাওয়া খরচটাও কিন্তু তারা পাচ্ছে না। এই হচ্ছে গোপালপুর ঘাটের অবস্থা। আপনাদের দেখালাম যে যাত্রীদের যে মানে সংকট, যাত্রীর পরিমাণ কম এবং লসে যাচ্ছে তাদের দিন। অর্থাৎ রমজানের শুরু থেকেই এই অবস্থাটা বিরাজ করছে। ভালো থাকুন, সুস্থ থাকুন।